আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার সকাল এখন সাড়ে দশটার মতন বাজে। তো আমি ঝটপট রান্নাঘরে চলে আসছি রান্না করতে। যেহেতু রোজার দিন, আমরা বড়রা না হয় রোজা আছি, কিন্তু বাচ্চাগুলো তো আর রোজা নাই, তো ওদের জন্য একটু মাংস রান্না করব। আর আমিও আমার বাসার জন্য রান্না করে নিয়ে যাব, কারণ আপনারা জানেন যে আমার বাসার ফ্রিজটা নষ্ট হয়েছে, তো ওটা সেরে নিয়ে আসছে। আমার ফ্রিজের যাবতীয় যা কিছু ছিল সব তো আপুর বাসায় রেখে গেছিলাম, আর বাসা চেঞ্জ করার জন্য আগেও আমি ফ্রিজটা বের করে দেইনি যে একেবারে চেঞ্জের সময় ফ্রিজটা সেরে নেওয়া যাবে। তো এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা ভাজা শেষ হয়ে গেছে, একটু জিরা ফোড়ন দিলাম। আর এখন একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর মরিচের গুঁড়াটা দিয়ে দিব। আর যে সাধারণত আমরা যে মশলাগুলো ব্যবহার করি, আদা রসুন সব কিছুই দেওয়া হবে, দিয়ে ভালো মতন কষাতে হবে। এদিকে মনটন একদমই ভালো না, ফেসবুক খুললেই কোনো না কোনো দুঃসংবাদ, মানে ফেসবুকটা পুরো একদম হরর মুভি হয়ে গেছে। মানে ফেসবুকে ঢোকাই যায় না, ঢুকলেই মানে খালি খুন খারাপি, ধর্ষণ, কী যে একটা অবস্থা, ছোট বাচ্চা কাচ্চা, মানে আমরা মানুষ হব কবে? আমরা তো আসলে মানুষ হয়েও হচ্ছি না, মানে নামেই খালি মানুষ আছি, আসলে ভেতরে মনুষ্যত্বটা আমাদের মরে গেছে। আসিয়ার সাথে যে ভয়ঙ্কর একটা ব্যাপার হলো, আল্লাহ এর বিচার করবে। আর অবশ্যই আমাদেরও আওয়াজ তুলতে হবে, না হলে আসলে এইটা বেড়েই যাবে দিন দিন। কারণ আমাদের ঘরেও মা বোন আছে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য হলেও আমাদেরকে প্রতিবাদ করতে হবে। তো এদিকে আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে, আমি এখন মাংসগুলো ঢেলে দিলাম। মাংস দিয়ে আবার অনেকটা সময় এটা কষাইতে হবে। ভাবতেছি যে শুধু মাংস রান্নাটাই এখন করব না, এখন একটু আমাদের জন্য তরকারিও রান্না করে ফেলি। তো মাংস কষাইতে তো অনেকটা সময় লাগবে, তো এই জন্য এটাতে আর বেশি সময় দিব না। পাশেই আমি বসাই দিলাম একটু বুট ছোলা করব যেটা, তো ওইটার জন্য পেঁয়াজ মরিচগুলো ভেজে নিচ্ছি। একটা কাজ করতে না করতে আরও অজস্র কাজ বের হয়ে যায়। রান্না করতেছি, এদিকে আমার ছেলে এদিকে নানান ধরনের জিনিসপত্র বের করে নিচ্ছে, এইটা করতেছে, ওইটা করতেছে, এটা ধরতেছে, ওইটা ধরতেছে, খালি মানে জিনিসপত্রগুলা কাজ বাড়ানো আর কি, এলোমেলো করবে, ওইগুলো আবার গুছাইতে হবে। মনোযোগ দিয়ে যে একটা কাজ করব, একটা রান্না করব, না সেইটার কোনো উপায়ই নাই। মানে একদম আমি হাঁপায়ে গেলাম, মানে কোনো রকমের কোনো আসলে যেটা বলে না রেস্ট বলেন, তারপরে ধরেন যে একটা কাজ ধীরে সুস্থে করা, ওইটার কোনো কিছুই আমি করি না। আমি খুব দ্রুত কাজকর্ম করার চেষ্টা করি আর কি। এটা হয়তো বা আপনারা খেয়ালই করেন, আমার ভিডিওতে বুঝতেই পারেন যে আমি এখন অনেকটা অগোছালো থাকি। আপনারা হয়তো বা ভাবেন যে এই মহিলা এত খাইস্টার খাইস্টা কেন, এত অগোছালো কেন। আসলে যাদের ছোট বাচ্চা কাচ্চা আছে তারা আসলে ধীরে মানে ধীরে স্বস্তিতে কোনো কাজকর্ম করতে পারবে না। এদিকে আমার মুরগির মাংসটা একটু দেখে নিলাম, একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, কারণ ব্রয়লার মুরগি তো বেশি এটা কষাইতে হয় না, একদম দেখা যায় যে অল্প একটু কষালে সিদ্ধ হয়ে যায়। তারপরেও আমি অনেকটা সময় নিয়ে কষাবো, কারণ একটা গন্ধ লাগে। যদিও আজকে বেশ কয়েকটা মশলা নতুন দিচ্ছি, দেখা যাক কী হয়। আর এদিকে আমার সোলার মশলা কষানো হয়ে গেছে, ওটার মধ্যে ছোলাটা দিয়ে দিলাম। ছোলা সিদ্ধ করে নেওয়া তো বেশি সময় আসলে লাগবে না। এইভাবে অল্প অল্প পানি দিয়ে, পানি বেশি দিব না, একদম অল্প পানি দিয়ে কষায় নামায় ফেলবো। এদিকে আমার মাংসটাও রান্না হয়ে গেছে। এখন বেজে গেছে ঠিক ঠিক একটা পঁয়তাল্লিশের মতন। আমি একটু বাসার জন্য মাংস তুলে নিচ্ছি, মানে ঝটপট এটা তুলে নিয়ে আমি বাবুর বাবাকে দিয়ে আসবো। আর বাসায় যদি একটু কাজকর্ম থাকে ওইটাও করে আসবো। আল্লাহ ভরসা করে প্ল্যান তো করছি অনেক কিছু, কিন্তু আসলে কোনো কিছু এক্সিকিউট করতে পারবো না। বাবুকে নিয়ে গেলে তো কোনো কাজকর্মই করা যায় না। আর দেখছেন মাংসের কালারটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। I think খাইতেও ভালো লাগবে। রোজা রমজানের দিন তো খেয়ে তো দেখতে পারলাম না, তো যতটুকু আর কি পারছি করার চেষ্টা করছি। তো দেখা যাক কি হয়, পরবর্তীতে দেখা যাবে খাওয়ার সময়। তো এখন আরও কিছু জিনিস আমি প্যাকিং করে নিব, যেমন হচ্ছে যে ছোলা মুড়ি, বুট এগুলো একটু একটু করে নিলাম, পেঁয়াজি, বেগুনি এগুলা নিয়ে ঝটপট। আবার হচ্ছে এখানে একটু ছোটো মাছ করছিলাম, ওইটা দেখাইনি আপনাদেরকে। তো নিয়ে চলে আসছি বাসায়। বাসায় এসে তো দেখতেই পাচ্ছেন আমার বাসার অবস্থা সাংঘাতিক খারাপ। আর আমার ছেলে পাইছে একদম ফাঁকা ফিল্ড, ইচ্ছা মতো অন্যায় করতেছে। তো আগে ওকে এখান থেকে সরাই নিয়ে আগে ঘুম পাড়াই দিই। ওকে ঘুম না পাড়াইলে আমি কোনো কাজকর্ম ঠিকঠাক মতো করতে পারবো না। আর এখন বাজে হচ্ছে দুইটা পনেরোর মতো। তো একটু হালকা পাতলা কাজ করে তিনটার দিকে আপুর বাসায় চলে যাব ভাবছি। ইদানিং বাবুকে ঘুম পাড়ানো একটা যুদ্ধের মতন আর কি। তো যুদ্ধ টুদ্ধ শেষ করে কাজ যেহেতু অনেকটা করছি, আবার একটু করতে হবে, বাকি আছে কিছু। তো ভাবলাম যে একটু বাহিরের পরিবেশটা দেখে যাই। তো চারদিকে না বাসাটার বেশ ফাঁকা, মানে সুন্দরই আছে আর কি। তো আমাদের দুইজনের জন্য, মানে ছোটোখাটো ফ্যামিলির জন্য এটা একটা ভালো আর কি। তো দুই পাশেই পুরাটা ফাঁকা, রোদও লাগে বাতাসও লাগে। তো এই বাসাটা সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো চলেন এইখানে আর বেশি সময় দিব না, একটু কাজকর্ম সেরে নিই। কাজকর্ম শেষ করে চলে আসছি আপুর বাসায়। এখন বাজে সাড়ে চারটার মতন। তো আমি ঝটপট এখন এগুলা ভেজে নিব, কারণ ওই টাইমে ইফতারির আগ মুহূর্তে একটু সময় না থাকলে আসলে একটু দোয়া করা হয় না বা জিকির করা যায় না। তো সব কিছু মিলায় আমি একটু ঝটপট এখন করে নিচ্ছি, যাতে ওই টাইমটা একটু সময় পাই। এখন বেগুনিগুলা ভেজে নিচ্ছি, ভেজে একদম বক্স বন্দি করে রাখবো। তাহলে হয় কি একদম মুচমুচা থাকে সব কিছুই। আর আমি যখনই বেসনটা গুলাই ওইটার মধ্যে একটু দেখা যায় যে যদি চালের গুঁড়া থাকে চালের গুঁড়া দিয়ে নিই, চালের গুঁড়া দিলে তো অনেক ক্রিস্পি হয়। এদিকে আমার বেগুনি সবগুলা ভাজা শেষ। এখন আমি পেঁপে কেটে রাখছিলাম, পেঁপেরটাও ভেজে নিচ্ছি। পেঁপেরটা একদম একটু আস্তে জালে ভাজতে হয়, কারণ ওইটা শক্ত জিনিস তো। তো আস্তে জালে ভাজলে হয় কি সুন্দর মতো সিদ্ধ হয়ে যায় ভেতরে। বেজে গেছে পাঁচটা দশের মতন, এখনও বড়াটা ভাজতে পারিনি। বড়া ভাজা শেষ করেই চলে যাব ইফতারির কাছে। তো ইফতারি টিফতারি সব কিছু কমপ্লিট করে চলে আসছি চা বানাইতে। চা খেয়ে দিয়ে বাচ্চাদেরকে নিয়ে বসবো, ওদেরকে পড়াইতে হবে, ওদেরকেও একটু সময় দেই, কারণ ওদেরকে না পড়াইলে তোরা একদমই পড়তে চায় না, আপনারা জানেন বা দেখছেন আমার ভিডিওতে। আর আমার ছেলে তো এখন অত্যাধিক দুষ্টামি করে, ওদেরকে আমি প্রপারলি সময় ওইভাবে দিতে পারি না, আম্মুর প্রেশার হয়ে যায়। আমার ছেলেকে যদি আম্মুর কাছে রাখি আম্মু একদম পেরেশান হয়ে যায়, এই পরিমাণ দুষ্টামি করে।
তো চলেন যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।